হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা ছদ্মবেশ নিয়ে যখন যাচ্ছিল তখন অগ্নিজিৎকে বলে, বাবা আপনাকে একটা অনেক বড় লড়াই লড়তে হবে, আপনাকে কোটটাই পরে গিয়ে এই রত্নার হয়ে কেসটা লড়তে হবে, আর ওদিকে আপনার কেস লড়বে গণেশ উকিল, আপনি চিন্তা করবেন না। আর গীতা এলএলবি এখন যাচ্ছে জুনিয়র স্কুলে, যেখানে পঙ্কজ খাসনবিশের মেয়ে প্রমিতা খাসনবিশকে উদ্ধার করতে হবে। ওরা ওকে জিম্মি বানিয়ে পঙ্কজকে দিয়ে নানাভাবে খারাপ অন্যায় কাজ করাচ্ছে, আইন বিরোধী, যেগুলো আমি হতে দিতে পারবো না। ওই ফুটফুটে বাচ্চা মেয়েটাকে পরীর মতো আমি উদ্ধার করবই। আপনাকে যা বলেছি তাই করুন, আমি ফোন করা মাত্র আপনি বেরিয়ে পড়বেন। গীতা ওদিকে গাড়ি রেডি রেখেছে, স্বস্তিক এসেছে গাড়ি নিয়ে, তার সঙ্গে দিয়া তো রয়েছে। গীতা মেকআপ আর্টিস্ট হয়ে সেখানে চলে যায়। এরপরে প্রমিতার সঙ্গে দেখা হয়, বলে যে তোমার বাবা পঙ্কজ খাসনবিশ? হ্যাঁ। তোমার বাবা খুব ভালো জানি তো, আর তোমার বাবা তোমাকেও খুব ভালোবাসে, আমার মতো মিষ্টি মেয়েকে ভালো না বেসে যাবে কোথায়? এরপরে স্টার সাজিয়ে দেয়। বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেট করার পরে তাকে নিয়ে যখন বেরোবে তখনই তিনজন গুন্ডা ছিল, তারা অ্যাটাক করতে চেষ্টা করে। গীতা তাদের মেরে প্রমিতাকে নিয়ে গাড়িতে উঠিয়ে বসে নিয়ে চলে আসে আর ফোন করে দেয়। পঙ্কজ খাসনবিশও বেরিয়ে পড়ে, একই সঙ্গে অগ্নিজিৎ মুখার্জিও। ওদিকে কিরণকান্তির লোকেরা নজর রাখছে। তারা বলে পঙ্কজ খাসনবিশ একলাই বেরিয়েছে, কিন্তু তার সঙ্গে যে কনস্টেবল সেজে রয়েছে মেয়েটি, সেই হচ্ছে আসলে রত্না, যেটা কেউ ভাবতেও পারছে না। অপরাধীকে এরকম করে কোর্টে নিয়ে যাওয়ার অভিনব পদ্ধতি গীতার। ভজনকে ধাঁধা লাগিয়ে দেবে, কোনোভাবেই যে সে জিততে পারবে না সেটা এবার প্রমাণ করে দেবে। আর গীতা যখন বাচ্চাটা গাড়িতে ভয় পাচ্ছিল, গান গেয়ে নাচ করে তাকে হাসিয়ে নানাভাবে বন্ধু বানিয়ে ফেলে। আর প্রমিতাও কোনো আর ভয় পাচ্ছে না, গীতাকে বন্ধু ভেবে তার সঙ্গে চলে যায়। পঙ্কজ খাসনবিশকে ফোন করে জানিয়ে দেওয়া হয় যে তার মেয়ে গীতার কাছে রয়েছে, আর তার কোনো ভয় নেই। যে কথা দিয়েছে গীতা সেটা রাখলো। কোর্টে গিয়ে ভজন এবং অগ্নিজিৎ মুখোমুখি দাঁড়ালো। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা প্রমিতাকে গান শুনিয়ে গাড়িতে তুলে পঙ্কজের কাছে ছুটল স্বস্তিককে নিয়ে। আজকে স্বস্তিক যেভাবে গাড়িটা নিয়ে এসে ঠিক সময় মতো প্রমিতাকে এবং গীতাকে বাঁচিয়ে নিল, এরকম করেই সবসময় সে তার বউয়ের পাশে থেকে হেল্প করতে চায়। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।